মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, সাবাস! প্রথম বলেই একটা বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই। এবারে দেখি দ্বিতীয় বল, সাবাস! দুইটায় দুইটা। আমার মনে হচ্ছে পাঁচটা বল মেরে পাঁচটা বেলুনই ফাটাতে পারবে আমাদের এই ভাই। সামনে দেখে বুঝে টার্গেট করে সময় নিয়ে, সাবাস! তিনটায় তিনটা। বাকি রয়েছে আরো দুইটা বল, আর সামনেই রয়েছে দুইটা বেলুন। মিস হয়ে গেছে একটা বল। এবারে রয়েছে শেষের বল, টার্গেট করে সময় নিয়ে, সাবাস! ভাই কিন্তু পাঁচটার মধ্যে চারটা বেলুন ফাটিয়েছে, আর ভাইয়ের স্কোর 4। এক সাইডে দাঁড়াবেন। প্রথম প্রতিযোগীর জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি হ্যান্ডেল ঘুরিয়ে বল মেরে বেলুন ফাটানোর মজার খেলা। দেখি আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটাতে পারে। ভাইয়ের জন্য রয়েছে পাঁচটা চান্স। দুইটা বল মেরে একটা বেলুন ফাটিয়েছে। আর এই খেলায় অংশগ্রহণ করেছে 15 জন প্রতিযোগী। সবচাইতে বেশি বেলুন যে ফাটাতে পারবে সেই হবে আজকের এই মজার খেলার বিজয়ী। তিনটা বল মেরে দুইটা বেলুন ফাটিয়েছে আমাদের এই ভাই। এবারে চতুর্থ বল দেখা যাবে, সাবাস! চারটা বল মেরেছে, বেলুন ফাটিয়েছে তিনটা। এবারে শেষের বল, দেখি আরো একটা বেলুন ফাটবে নাকি। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, সাবাস! ভাই কিন্তু পাঁচটা বল মেরে চারটা বেলুন ফাটিয়েছেন। ভাই আপনার স্কোর 4। আপনি এক সাইডে দাঁড়াবেন, খেলার শেষে আপনার পুরস্কার তুলে দেওয়া হবে। সাবাস! প্রথম বল মেরে একটা বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই। এবারে দেখি আরো চারটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য। সাবাস! দুইটা দুইটা। আমার মনে হচ্ছে পাঁচটা বল মেরে পাঁচটা বেলুন ফাটিয়ে দেবে আমাদের এই ভাই। মিস! তৃতীয় বলটা মিস করে ফেলেছে। ভাইয়ের জন্য সুযোগ রয়েছে আরো দুইটা বল মারার। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, মিস। এবারে শেষের বল মেরে দেখি আরো একটা বেলুন ফাটিয়ে আরো একটা স্কোর বাড়িয়ে নিতে পারে কিনা আমাদের এই ভাই। সাবাস! ভাই পাঁচটা বল মেরে তিনটা বেলুন ফাটিয়েছে। ভাইয়ের স্কোর 3। ভাই আপনি এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে চেষ্টা করবেন পাঁচটা বল মেরে পাঁচটা বেলুন ফাটানোর। প্রথমটা মিস। এবারে দেখি দ্বিতীয় বল, সাবাস! একটা। তৃতীয় বল মারবে ভাই, টার্গেট করেছে, সাবাস! দুইটা। এবারে চতুর্থ বল মেরে দেখি আরো একটা বেলুন ফাটিয়ে স্কোর বাড়াতে পারবে কি, মিস। এবারে রয়েছে শেষের বল। শেষের বল মেরে দেখি আরো একটা বেলুন ফাটিয়ে একটা স্কোর বাড়িয়ে নিতে পারে কি না, সাবাস! পাঁচটা বল মেরে তিনটা বেলুন ফাটিয়েছেন, আপনি এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, এবারে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণের পালা। সামনে দেখে টার্গেট করে, সাবাস! ভাই কিন্তু প্রথম চান্সে বেলুন ফাটিয়ে দিয়েছে। টার্গেট করে মারেন দেখি, মিস। আমরা কিন্তু তৃতীয় স্থান পেয়ে গেছি। বিপুল ভাই আর রহিম ভাই চারটি করে বেলুন ফাটিয়ে প্রথম অবস্থায় রয়েছে। দুজনের মধ্যে হবে এবারে লড়াই। একটার মধ্যে একটা বেলুন যে ফাটাতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। সময় নিয়ে সামনে দেখে টার্গেট করে মারবেন, দেখা যাবে, রহিম ভাই কিন্তু একটা বল মেরে একটা বেলুন ফাটিয়েছে। সময় নিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, দেখা যাবে। বিজয়ী হয়ে গেছে রহিম ভাই। দর্শক বন্ধুরা, এই মজার খেলায় তৃতীয় হয়েছে আমাদের আকাশ ভাই। আকাশ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। এবং দ্বিতীয় হয়েছে আমাদের বিপুল ভাই। বিপুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। এবং এই মজার খেলায় বিজয়ী হয়েছে আমাদের রহিম ভাই। রহিম ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। রহিম ভাইয়ের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন।